চারিদিকে খাঁ খাঁ। কেউ বলছেন পরিস্থিতি নাকি ধুধু মরুভূমির মতো। উপার্জনেই আজকে বড় ধাক্কা বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতিতে।
আমাদের দিন দাদা বহুত খারাপ চলছে। তাই এরকম যদি চলে আর কদিন পরে আমাদেরও খুঁজে পাওয়া যাবে না।
দেখলেন তো খেলা, দাদাগিরি দেখানোর শখ জেগেছিল তাই না? নরেন্দ্র মোদীর সরকার ভেবেছিল বাংলাদেশের ঘাড়ে পা দিয়ে চাপ দেবে, নয়টা পণ্য আমদানি বন্ধ করে ভাবছিল বাংলাদেশিরা বুঝি না খেয়ে মরবে, পায়ে এসে পড়বে। কিন্তু খেলা তো ঘুরে গেল। অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, এই কথাটা বোধহয় মোদী সরকারকে কেউ শেখায়নি। আরে শেখাবে কি করে, অহংকারে তো মাটিতে পাই পড়ে না। আজকে সেই অহংকারের মুখে চুনকালি মেখে দিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ। চোখ খুলে দেখুন, এইটা ভারতের সবচেয়ে বড় স্থলবন্দর পেট্রোপোলের চেহারা। খা খা করছে, ধুধু মরুভূমি। ওদের নিজেদের মিডিয়াই বলছে কোভিডের লকডাউনেও নাকি এমন ভয়াবহ দৃশ্য তারা দেখেনি, কারণ বাংলাদেশিরা যাওয়া বন্ধ করে দিয়েছে। আমাদের টাকায় যাদের হোটেল চলতো, যাদের দোকান চলতো, যাদের পরিবহন ব্যবসা ফুলে ফেপে উঠেছিল, তারা সবাই আজ মাথায় হাত দিয়ে রাস্তায় বসেছে। শত শত ব্যবসায়ী পথের ভিখারি, হাজার হাজার শ্রমিক বেকার, পরিবহন, হোটেল, দোকান, কসমেটিক্স, ফলের ব্যবসা সব লাটে উঠেছে। কই গেল সেই সব ভারতীয়রা যারা বুক চাপড়ে বলতো বাংলাদেশ তো ইন্ডিয়ার ওপর ভর করে চলে? কই গেল সেই সব জ্ঞানীরা? এখন কেন নিজেদের মিডিয়া কান্নাকাটি করছে? এখন কেন বলছে বাংলাদেশিরা না এলে আমরা খাবো কি? তোমাদের মিডিয়াই এখন দিনরাত চেল্লাচ্ছে বাংলাদেশের পর্যটক ছাড়া পেট্রোপোল অচল, বাংলাদেশের টাকায় তাদের পেট চলে, আর আমরা, আমাদের কিচ্ছু যায় আসেনি। কোনোদিন শুনেছেন কোনো বাংলাদেশি বলছে ভারতে যেতে না পেরে মরে যাচ্ছি? কারণ ভারতের বিষাক্ত পণ্য আর অহংকারী ব্যবহার বয়কট করে আমরা ভালো আছি। আমরা দেখিয়ে দিয়েছি আমরা আত্মনির্ভরশীল, আমাদের মেরুদণ্ড সোজা। এটা তো শুধু একটা ধাক্কা, সামান্য একটা ট্রেইলার। বাংলাদেশের সাথে লাগতে আসার আগে, বাঙালির পাতের ভাতে লাথি মারার আগে এরপর থেকে একশো বার ভাববে। বাঙালি অতিথি পরায়ণ হতে পারে, কিন্তু বেইমানি আর ষড়যন্ত্র সহ্য করে না। হাড়ে হাড়ে টের পাবে এখন। এই ভিডিওটা তাদের জন্য যারা এখনও ভারতের দালালি করে, যারা ভাবে ভারতকে ছাড়া আমরা অচল। চোখ খুলে দেখ কে কার ওপর নির্ভরশীল। যদি আপনার রক্তেও বাংলাদেশের জন্য ভালোবাসা থাকে, যদি আপনিও এই ভারতীয় অহংকারের যোগ্য জবাব দিতে চান, তাহলে কমেন্টে আগুন ঝরিয়ে দিন, লিখুন বয়কট ইন্ডিয়া, আর ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন। প্রত্যেকটা ভারতীয় দালাল আর অহংকারী ভারতীয়র মুখের ওপর ছুঁড়ে মারুন এই ভিডিও। দেখিয়ে দিন বাংলাদেশ এখন আর মাথা নিচু করে না। পরবর্তী ভিডিওতে আরও বড় ধামাকা নিয়ে আসছি, অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।